আগে রিকশা ভাড়াটা দাও তারপর বলতেছি তোমার কাছে রিকশা ভাড়াটা নাই আরে বাবা মানিব্যাগ ব্যবহার করো তুমি রিকশা ভাড়া আমি কই পামু দাও মানে যুগ পাল্টা গেছে না এখন আগে তো ছেলেরা ব্যবহার করত মানিব্যাগ মেয়েরা ব্যবহার করত ভেনিটি ব্যাগ তো কোথাও কোনো বিল দিতে গেলে ছেলেরা মানিব্যাগ বের করে বিল দিত তাইন মানিব্যাগই তো ব্যবহার করো তোমরা বিল আমি কই টাকা দিমু দাও বিল দাও ভাড়া দাও আগে তুমি রিকশা থেকে নামো আরে বাবা ভাড়াটা না দিলে আমার তো নামতে দিব না দাও ভাড়া দাও আগে

কতও কি লেখা আছে নাকি যে এটা শুধু মেয়েদের জন্য ছেলেরা পড়তে পারবে না এই যে রাস্তা দিয়ে আসছো কয়টা ছেলেকে দেখছো এরকম থ্রি পিস পড়তে কিন্তু মেয়েরা শার্ট প্যান্টও পরে মেয়েরা থ্রি পিসও পরে আহা তোমরা তো প্রতিলে থ্রি পিসি পড়তা তোমাদের মধ্যেই তো কেউ না কেউ শুরু করছে প্যান্ট শার্ট পরা এরপরই তো তোমরা সবাই পড়া শুরু করছো তো ছেলেদের পক্ষ থেকে না হয় আমি শুরু করলাম আর শুধু আমি না তো এতদিন থেকে আমার আত্মীয় সজন ভাই ব্রাদার বন্ধু বান্ধব যা আছে সবাই এরকম আমার মতো থ্রি পিস পরে আর শুধু বোরাও না তো আমার ফ্যামিলির ভাই আছে अब्বা আছে সবাই আই রকম না না আব্বার কথা বল না अब्বা মুরুবি মানুষ আব্বার দিই হলো এটা কোনন ফাইজলামি করবা না বাসায় গিয়েই সমস্ত ড্রেস চেঞ্জ করে হাফ প্যান্ট পরে আসো মানুষ অদ্ভুত ভাবে তাকায় আছে প্লিজ যাও চেঞ্জ করে আসো হাস হাসি 웃তাছে হাসু তাতে আমাদের কি এটা আমার এলাকা আমার মানসম্মান আছে তোমার সাথে এইবসে মানুষ আমাকে দেখলে আমাকে নিয়ে হাস হাসি করবে যাও চেঞ্জ করে আসো ও আমি একদিন থ্রি পিস পরছি এইতেই তোমার এই অবস্থা এতদিন যে তুমি প্যান্ট শার্ট পরে আসছো আমার উপর দিয়ে কি গেছে একবার চিন্তা করছো মানে এই যে তুমি প্যান্ট শার্ট পরা সব সময় আমার সাথে ঘুরো আমার বন্ধু মহলের প্রায় সময় প্রশ্ন থাকে তুই কি একটা ছেলের সাথে রিলেশন করস নাকি একটা মেয়ের সাথে তুমি ছেলে নাকি মেয়ে এটা বুঝার কোনো कायदा আছে তোমার আমি যে হাজার বার বুঝাইলাম তুমি তোমার ড্রেস আপটা চেঞ্জ করো তুমি তো আমার কথা শোনো নাই তাই বাদ ধোয়া আমি আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলি কারণ অন্তত রাস্তা দিয়ে যদি আমি আর তুমি হাঁটি সাধারণ মানুষ যেন ধরতে পারে এখানে একটা ছেলে আছে একটা মেয়ে আছে তুমি বলতে পারবা কেন আমার পরিবারের সাথে তোমাকে আমি এখনো পরিচয় করাইয়া দেইনি কারণ ওই পরিবেশ আর পরিস্থিতি তুমি রাখো নাই কানের দুল গলার মালা শালীন পোশাক বাঙালি মেয়ের সৌন্দর্য আমি তোমার বলি নাই যে তুমি মডার্ন ড্রেস পরো না পরও কিন্তু কিছু বিষয় তো থাকা দরকার এই যে তোমাদের বুকের উপর কোন অন্যা নেই কোন ধরনের স্বাধীনতা তোমরা অর্জন করতে চাইতো আমার একটু বলো তোমার আমি ভালোবাসি এটা যেমন সত্যি তোমার আমি ভালো রাখতে চাই এইটাও তেমন সত্যি তোমার ভালোবাসা এখন আমি বিপদে পড়ে গেছি না পারতেছি তোমার ছাড়তে না পারতেছি তোমার ঠিক করতে তাই চিন্তা করছি তোমার তো আমার ঠিক করা সম্ভব না তাহলে তুমি ছেলের বেশ ধরো আমি মেয়ের বেশ ধরি তুমি প্যান্ট শার্ট পরো আমি থ্রি পিস করি যতদিন না পর্যন্ত তুমি তোমার বেশটা চেঞ্জ করে মেয়ের বেশে যাবা অতদিন পর্যন্ত আমি থ্রি পিস পরেই ঘুরবো এখন চলো চা খাবো শোনো আমি না বুঝতে পারছি আমি আর এইভাবে চলাফেরা করবো না শার্ট প্যান্ট পরবো না এখন থেকে শালীনভাবে চলাফেরা করবো ঠিক আছে আর শোনো না তুমি না এখন গিয়ে প্লিজ এটা চেঞ্জ করে আসো আমিও গিয়ে চেঞ্জ করে আসি চক প্লিজ আমি রেডি হয়ে গেলাম তুমি বাসায় যে ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি আসো